জাঁকজমক আয়োজনে আমরা সবাই মিলে মজা করলাম অ্যামেরিকান আন্টির জন্মদিনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এত সুন্দর করে সেজেছি কেন জানেন? কারণ আজকে আমেরিকার আন্টির জন্মদিন, আর জন্মদিনটা সেলিব্রেট করব আমরা কুটুমবাড়ি ফুড পার্কে। এই দেখুন নয়ন ভাইয়ের কি কিউট বাচ্চা, দেখুন দুইটা ম্যাচিং ম্যাচিং সবুজ পরি কত সুন্দর দেখতে লাগছে, তাই না? আর এত সুন্দর দুইটা ম্যাচিং শাড়ি গিফট করেছে আমাদের আমেরিকার আন্টি। Thank you aunty. আর দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন আজকে আমাদের দুজনকে এই শাড়িটা পরে কেমন লাগছে, ঠিক আছে? নিজের কাছে নিজেকে আজকে খুব সুন্দর দেখাচ্ছে, তাই একটু আয়নার সামনে গিয়ে একটু নতুন করে নিলাম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি চলে আসছি এখন কুটুমবাড়ি পার্ক। দেখেন দুই রমণী বসে আছে।
রমণী বসে আছি আমরা।
রমণীরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমার গলা একটু বসে গেছে, ঠান্ডা জল।
আজ কিন্তু তোমাদের অনেক সুন্দর লাগছে।
Thank you.
Thank you.
হাসতেছেন কেন?
আপনার মাথায় থেকে চশমাটা পড়ে গেছে, এজন্য হাসতেছি।
না তাই নাকি?
জি, আপনাকেও অনেক সুন্দর লাগছে, একটু পরে দেখাবো।
হুম,
আজকে তোমার ভাবি আসছে, এই জন্য সুন্দর।
এই জন্য আপনি এত স্মার্ট হয়ে সেজে
জি জি জি
আজকে খুশি আসছে যেন মনে বেশি খুশি।
আসছেন। ও,
আমার আমার মনে খুশি সবসময় থাকে। যার সংসারে শান্তি নেই তার কোনো জায়গায় শান্তি নেই, এটাই সবসময় মনে রাখবে, না মাথায় না, মনে রাখবে।
মাথায় রাখবেন ওইটা মন।
ও এই যে মন।
আপনি ক্যামেরার দিকে তাকিয়ে ক্যামেরাটা করেন।
যাই হোক, তোমাদের কাছ থেকে একটি গান শুনবো ছোট্ট করে।
আমার গলা বসে গেছে মানে।
সুন্দর সন্ধ্যায় এ গান দিলাম উপহার, সুন্দর সন্ধ্যায় এ গান দিলাম উপহার।
সুন্দর
এই মনে জীবন শুধু যে ভালোবাসার, সুন্দর সন্ধ্যায় এ গান দিলাম উপহার, সুন্দর সন্ধ্যায় এ গান দিলাম উপহার।
আমার জুতো খুলে গেছে ভাই। সুন্দর
কেক নষ্ট হয়ে গেছে।
মিউজিক মিউজিক
এটা কোনো সমস্যা না।
হবে।
আমার দম বন্ধ হয়ে গেছে।
এর বাইরে নিয়ে যাও, কেউ বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও।
হ্যাঁ ওটাই নেন তো একজন।
ওটা একটি ই ছিল, সারপ্রাইজ ছিল।
চলে গেছে সব, সব চলে গেছে, সব চলে গেছে।
হ্যাঁ
তোমার এটা লাগে আমি
না যাবে তো, কারণ এমন একটা অবস্থা হয়েছে।
আসো সবাই আসো, ও ডাক দেন।
ওই গ্লাসগুলো খুলে হবে।
দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই অনেক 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 ভালো আছি এবং আজকে আর একটু বেশি ভালো আছি, কারণ কি আজকে সেই মানুষটার জন্মদিন যার কারণে আমার লাইফ এবং আমার জীবন পুরোটাই চেঞ্জ হয়েছে। সে আর কেউ নয়, আমাদের দূরপ্রবাসী আমার আমেরিকান আম্মু। তো আম্মুর জন্য অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আম্মুর জন্মদিনেই আজকে এত সুন্দর, এত আমাদের ভালোবাসার সব মানুষদের নিয়ে আমাদের আয়োজন, আরো মানুষ আছে, আমাদের ফ্যামিলিও আছে, তারা পিছনে আছে। তো আজকে আমি সবার মুখে শুনতে চাই, আগে আম্মুকে উইশ করে নেই।
হ্যাঁ অবশ্যই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear আম্মু, হ্যাপি বার্থডে টু you. তো আমি দর্শক বন্ধুদের কাছে একটাই চাইবো যে এই মানুষটা আমার জীবনে যখনই আসছে, আমি আগে অন্যরকম ছিলাম,
অসংখ্য ধন্যবাদ,
আমি ভয় পাচ্ছি।
আর এখন এই মানুষটা যখন আসছে আমি অনেকটাই পরিবর্তন হয়েছি কিংবা
কি এগুলো কি হতে পারে?
গাড়ি উঠে।
আমার জীবনটাই চেঞ্জ হয়েছে। আমি চাইবো আল্লাহর কাছে একটাই দোয়া করবো, এই মানুষটা যেন সবসময় আমার পাশে থাকে। এবং তার কথা কি বলবো, মানে বললে এখন শেষ হবে না, শুধু মন থেকে ভালোবাসা এবং দোয়া থাকবে সবসময়। তো আমি চাই সুভা, তুমি কিছু বলো আম্মুর সম্পর্কে।
অসংখ্য ধন্যবাদ,
আন্টি হচ্ছে আমেরিকায় থাকে, তো এত দূর থেকেও যে মানুষকে এত বেশি ভালোবাসা যায়, আন্টিকে না দেখলে আসলে বুঝতেই পারতাম না। আন্টির সাথে কিন্তু আমাদের রক্তের কোনো কানেকশন নাই, তারপরেও যেভাবে ভালোবাসা দিচ্ছে, অনেক সময় দেখা গেছে যে রক্তের মানুষও রক্তের সাথে কিন্তু বেইমানি করে, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক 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 ঠিক।
সো আন্টি যেভাবে ভালোবাসা দিচ্ছে, এভাবে কোনো আপন মানুষও মানুষকে দেখে না। তো আন্টির প্রতি সবসময় দোয়া এবং শ্রদ্ধা থাকবে। আন্টি আমাদের পাশে থাকবেন, আমাদের দোয়া করবেন। আর ছোট মানুষ আমরা অনেক সময় হয়তো বা আমাদের কথায় এবং কাজে অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনি একটু ক্ষমা করে দিয়েন।
আচ্ছা ধন্যবাদ।
এটুকুই।
ধন্যবাদ সবাইকে।
না একটু নয়ন ভাইয়ের মুখ থেকে শুনতে চাই।
হ্যাঁ নন ভাই,
ভাইয়া কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আজকে এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত হয়েছে আমরা সবাই, কেন হয়েছি সবাই আমাদের জানা। তো আসলে যে মানুষটা আমাদের এতটা ভালোবাসা দিয়েছে এত দূরে থেকেও, আসলে সে কথা কি বলবো। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা হয়তো সবাই দেখতেছেন যে আজকে আমরা এই বার্থডে সেলিব্রেশন করতেছি। তো আন্টির জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসলে উনি কিন্তু অনেক দূরে আছে, তারপরেও আমাদের জন্য সব সময় ভালোবাসাটা সব সময় ছিল। তো এই মানুষটাকে আপনারা সবাই দোয়া করবেন, তিনি যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহর কাছে সবাই দোয়া করবেন। এটাই আমি আমার বলা ছিল। তো বিপ্লব, তার কথা নয়, আমরা
হ্যাঁ ভাইয়া, আচ্ছা ঠিক আছে, তো আমরা হ্যাঁ, এখন আমাদের রনি ভাই এবং মিমাপুর কণ্ঠে আমরা ছোট্ট একটু কথা শুনতে চাই।
অসংখ্য ধন্যবাদ ম্যাম ভাই আপনাকে।
ছোট একটু কথা,
হ্যাঁ, আগে কথা না, আগে আগে।
তো আসলে আন্টির জন্য এক্সট্রা করে বলার কিছু নাই, কারণ মানে তার বিষয়ে বলতে গেলে মানে বলে শেষ করা সম্ভব নয়। তো সর্বোপরি একটা ছোট করেই কথা, তার জন্য দোয়া করি আল্লাহর কাছে যেন তিনি যতদিনই আমাদের সাথে আছে এবং আল্লাহ হায়াত দিয়েছে অবশ্যই দীর্ঘায়ু হোক এবং এই দিনটা বারে বারে ফিরে আসুক, সবাই যেন মন খুলে তার জন্য কিছু বলতে পারে, এই দোয়াটাই করি, এবং তিনি যেন সবসময় সুস্থ থাকে, এইটাই।
দাদু ধরা দাও, ধরা দাও, ধরে ধরে দাও।
হ্যাঁ
দেখ মিমাপু বলেন।
আসলে আমি কি বলবো, আমার মানে বলে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমার মুখ দেখে তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি, অবশ্যই মুখ দেখে বোঝা মানে বোঝা উচিত। তো আন্টির জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল, আপনার আগামী দিন অনেক শুভ হোক।
আচ্ছা মা, মোমবাতি পড়ে যাচ্ছে, আমরা মানিক ভাইয়ের কণ্ঠে একটু মানে একটু কথা শুনবো তার মুখে, তারপরে মুখ কাটবো।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের যে আপু, মানে সবার আন্টি আমার আপু আলাদাভাবে আমাকে ভাই হিসেবে সে ভালোবাসে, আমি তাকে বড় আপা হিসেবে ভালোবাসি, আর তার জন্য কিন্তু আমরা অনেক ভালোবাসা পাই, আর সেই ভালোবাসায় ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আজকে যে অনুষ্ঠানটা করছি আমাদের আপুর জন্মদিনের অনুষ্ঠান, আমরা আজ অনেক মজা করব। তে আমি দোয়া করি যে আমার আমেরিকান আপু ভালো থাকবে, থাকেন, অনেক সুস্থ থাকেন, এই কামনা করে আজকে আমাদের
আচ্ছা আচ্ছা ভাইয়া ধরা দাও, দেরি না করে হ্যাঁ ধরাও।
কেক কাটা দিতে
আচ্ছা আমি ধরার ভয় করতেছি,
কিছু হবে না নে,
ধরা দাও,
ধরা দাও,
খালি সিটকে নিয়ে
যে তো হ্যাঁ ভয় নাই কিন্তু
ওই যে ফ্যানের বাতাসে
সর্বোচ্চ ভালো হয়তো মোমবাতি দিয়ে ধরা
দাও তো কাউসার ভাই, দাও তো
একটা মোমবাতি ধরা দাও।
সবই ফাটে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
মানিক ভাই,
happy birthday to you.
আল্লাহ আল্লাহ, মানিক ভাই, আর দিয়েন না, আর দিয়েন না।
happy birthday, Happy birthday to you.
গানে গানে পরে কাটো কাটো কাটো।
আসলে
কাট কাট না না
আপনিও সবাই।
ধরেন মানিক ভাই ধরেন।
সত্যি ভাই ক্লিয়ার হন, ক্লিয়ার হন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
আগে আন্টিকে দাও, আগে আন্টিকে দেওয়া লাগবে, এটা
হ্যালো
আম্মু আম্মু কই আসো, আম্মুক দে আগে।
কোন ধরনের কথা?
না খাইছে,
এই যে আন্টি,
ফোন নিয়ে আসো, দাও দাও।
এই যে আপনার জন্য।
আব্বু
তাহলে হবে, তাহলে হবে, তাহলে হবে। হ্যাপি বার্থডে।
তালি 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 তালি।
কেউ তালি দিচ্ছে না, কি ব্যাপার? মানিক ভাই আস্তে খাইন, আস্তে খাইন, থেকে যাবে কিন্তু
হ্যাঁ
রনি
আপনি। বাহ,
হুম হ্যালো খাও।
আলামিন
না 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 সবাই
এই মহিদুল ভাই আছে, মহিদুল ভাই আছে, দাও
আলামিন।
ভাইয়া।
ভাই, মুছেন না পান।
আসেন।
লাল লাল মানিক ভাই খান, আপনি তো সেই খিদে রাখছে, বেশি করে খান। না না, আমার খিদে লাগে না।
মেমে আপু, মেমে আপু একটু আসেন প্লিজ, প্লিজ একটু আসেন, ভিডিওতে আসেন।
হুম হুম কি খাই
সেই স্বাদ না, এত স্বাদ কে?
এটা আমাদের ছোট আপু, খাও। হ্যাপি বার্থডে টু you. এই শুভা আপু, সবাই খাওয়া লাগবে, লাউটাকে আসো। এখন কিন্তু বিপ্লবের দেবো না, না না বিপ্লব তুমি চালাক, তুমি খাও নাই। হ্যাঁ কি কি দেবো? টিকু।
নন ভাই, নন ভাই, এদিকে আসেন। নন ভাই,
আল্লাহ কেবা করি খাই রে।
নন ভাই,
সবাই দিয়ে দাও, এখানে দিয়ে দাও,
জিয়াদ আমরা
হ্যাঁ।
অল্প দিলেই তো কারে খাওয়াই দেখবো আমি।
ধন্যবাদ ভাইয়া,
হ্যাঁ না, আপনারা তো খাননি।
না, হ্যাপি বার্থডে। এই।
দেন আর কি।
ধন্যবাদ।
আলামিন।